আজকে আমার অনেক পছন্দের একটি আচারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো টক মিষ্টি ঝাল গালা আমের আচার। এজন্য আম এভাবে টুকরো করে কেটে হলুদ গুঁড়া ও লবণ মাখিয়ে রোদে দিয়ে দিলাম এবং একদিন রোদে শুকালাম। এখন আচার বাগার দেওয়ার জন্য একটি পাত্রে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা করে রাখা দুইটি রসুন। রসুন দেওয়ার পর সামান্য নেড়েচেড়ে দিয়ে দিলাম সরিষা বাটা। যেহেতু আমি রোদে দেওয়ার সময় সরিষা বাটা দেই নেই, তাই এখন দিয়ে দিলাম। আর এই সরিষা বাটার সময় আমি কোনো পানি ব্যবহার না করে পানির পরিবর্তে ভিনেগার ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। মশলাগুলো নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। মশলা ভালো করে কষানোর পর এখন আম দিয়ে দিলাম। যেহেতু আমি গালা আচার বানাবো, এজন্য আমগুলো ভালো করে শুকাই নাই। এখন আমগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম ভিনেগার। এখন দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড় দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে দিলাম। গুড় গলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টালা ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিলাম টালা মরিচ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি টালা পাঁচফোড়ন গুঁড়া। সব কিছু দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিলাম। বাস, হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল আমের গলা আচার। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।